লেখাপড়া করতেছো এখনো?
জি ভাই, ন্যাশনালে ভর্তি হয়েছি।
ন্যাশনালে ভর্তি হয়েছে, জীবন শেষ।
জি ভাই, ন্যাশনালে পড়ি বলে আজকেও দাম দেয় না।
ন্যাশনালে পড়ে বলে কেউ মেয়ে দেয় না।
ন্যাশনালে পড়ি বলে ইংরেজিতে কথা বলতে পারি না।
ন্যাশনালে পড়ে বলে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে না।
ন্যাশনালে পড়ি বলে আজ একটা প্রপোজাল পেলাম না।
অনেকেই মনে করে national university পড়াচ্ছে লোকের ক্ষেতে কামলা দেওয়া ভালো।
আবার অনেকেই বলে ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ার থেকে না পড়াই ভালো।
তো এখন প্রশ্ন হলো, আমরা যারা ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ালেখা করতেছি আমরা কি পাপ করে ফেলেছি?
দেখো, পাবলিক university এবং ন্যাশনাল ইউনিভার্সিটির সকল স্টুডেন্টরাই কিন্তু চার বছরে অনার্স কমপ্লিট করে।
এই চার বছর লেখাপড়া শেষ করার পরে সবাই কিন্তু চাকরি পড়া শুরু করে, যার পটেনশিয়ালিটি রয়েছে সে কিন্তু অটোমেটিক্যালি উঠে যায়।
নিজেকে ফাঁকি না দিয়ে তুমি সংগ্রহ করতে থাকো তোমার স্কিলস, কারণ এখন হচ্ছে এআই এর যুগ।
দিন শেষে সবাই তোমার চাকরিটাকে দেখবে, তুমি কোথায় পড়ছিলা এটা নয়। ন্যাশনালে পড়েও আমি আজ ফরেন ক্যাডার, একথা তুমিও যেন বলতে পারো। তোমাদের জন্য শুভকামনা থাকতেছে। আল্লাহ হাফিজ।